সুরায় ফাতেহা সাতবার বলবেন সাতবার বলে পানিতে ফু দিবেন রাত তিনটা বাজে আপনার বিবি হঠাৎ অসুস্থ আপনার বিবি সন্তান সম্ভব এই মুহূর্তে রাত তিনটায় কোনো হুজুরে পাবেন না ওনারা ঘুমায় ইমাম সাহেব মোয়াজদিন সাহেব ঘুমায় আপনার বাচ্চারা রাত তিনটা চারটার দিকে কান্নাকাটি শুরু করছে তখন কোনো ইমাম সাহেব খতিব সাহেবকে পাবেন না তারা ঘুমাচ্ছে শীতকালে তো পাবি না কারণ শীতকালে ফজর হবে প্রায় এই ছয়টা বাজে গিয়ে ওই মুহূর্তে আপনি ওখানে যাবেন না যাওয়ার দরকারও নাই কারণ তারা তখন ঘুমায় বাস আপনি সূরা ফাতে হা বার পড়েন পানিতে ফু দেন ইয়াকিন করেন সন্তানকে খাওয়ान বিবিকে খাওয়ান আল্লাহ তালার এই কোরআনের বদৌলতে রাসূলের হাদিস প্রমাণ করে ইয়াকিন থাকলে ওই রোগী কে আল্লাহ রোগদান করে একটা হাদিস শোনায় মজার হাদিস বিসমিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম רביজির একদম সাহাবী এক জায়গায় গেছে যুদ্ধে জিহাদে যাওয়ার পর তাদের খানা শেষ হয়ে গেছে খানা তো খানা শেষ হয়ে যাওয়ার পর এমন অবস্থা হয়েছে মুসাফির মানুষ খাবার নাই পাশে তাদেরকে গিয়ে বললেন যে আমাদের একটু খাবার দাবারের ব্যবস্থা করা যাবে কিনা খ্রিস্টানরা সরাসরি না করে দিল না আমরা তোমাদের কোনো খাবার দাবারের ব্যবস্থাপনা করতে পারবো না ইতিমধ্যে তাদের নেতা যিনি ওই নেতাকে বিচ্ছু কামুড় দিস বিচ্ছু কামড় দেওয়ার পর সমস্ত ডাক্তার কবিরাজ আনে কাজ হয় না তারা পরামর্শ করলো পাশে মুসলমান আছে তাদের মাঝে কেউ যদি ঝাড়ফুঁক করে এই ঝাড়ফুক কেউ করতে পারলে তাকে আমরা নিয়ে আসি দেখি ঝাড়ফুক করার পর কোনো কাজ হয় কিনা মুসলমানদের সদস্য সংখ্যা ছিল মোটামুটি অনেক তো মুসলমানদের কাছে গেছে যাওয়ার পর ওই যে যারা মুসলমানদেরকে খাবার দিতে চায় নাই তাদের এক প্রতিনিধি দল মুসলমানদের আমির সাহেবের কাছে গিয়ে বলে আফিকুম ঝাড়ফুক করতে পারো কেউ আসো মুসলমানদের আমির সাহেব যিনি তিনি বললেন হা আসি তো কেন আমাদের নেতাকে বিচ্ছু গামড় দিছে একটু আসো ঝাড়ফুক করবো আমির সাহেব বললেন না করব না কি বললেন করব না কেন খাওয়ান দিছো খাবারের ব্যবস্থা করছিলা না তো ঝাড়ফুক করব তারা বললো যদি ঝাড়ফুক করো আমাদের নেতা যদি ভালো হয়ে যায় তিরিশটা বকরি দিব বকরি এখন খানা দিতে চায় আগে এখন কয়টা বকরি দিবে আমির সাহেব গেছে যাওয়ার পর কি জানি পড়ছে বইরা নেতারে রেফু দিছে আল্লাহর কি কুদরত নেতা ভালো হয়ে গেছে বকরি পাইছে পাওয়ার পর সাহাবাই কারাম চিন্তিত হয়ে গেলেন ঝাড়ফুক করে বকরি পাইলাম এখন খাওয়া যায় আছে কিনা এই মাসালা তো জানি না চলো নবীজির কাছে যাই সাহাবিরা নবীজির কাছে গেলেন ইয়া রসুল আল্লাহ ঝাড় ফুক করলাম বকরিও বাইলাম তারা খাওয়ান দিতে যায় নাই পরে আমি শর্ত দিয়ে ফু দিছি পরে খাওয়ান দিছে মানে বকরি দিছি হুজুর এই বকরি খাওয়া যায় আছে নবীজি বললেন তোমরাও খাও আমার জন্য রাখো কি বললেন তোমরাও খাও আমার জন্য রাখো এখান থেকে একটা মাসালা ফুটু দিলে টাকা পয়সা যায় আছে মানে আমারে দেওয়া লাগবে না কথা কথা বললাম আর কি এখান থেকে একটা মাসালা যে ফু দিলে আপনার ওই যে হাদিয়া দেওয়া ওইটা জায়জ আছে তাহলে রসুল সাল্লাম ওই ফু দেওয়ার যে হাদিয়া পেয়েছেন সাহাবাই কারাম তারাও খেয়েছে নবী বললেন তোমরাও খাও ওয়ালি সাহমুন আমার জন্য এক অংশ রেখে দিও যাই হোক তো নবীজি বললেন সব ঠিক আছে আচ্ছা তুমি কি বইরা রা ফুদিস ভালো হয়ে গেছে তো বললেন হুজুর আপনি বলছেন সুরে ফাতেহা এটাকে বলছেন শিফা সুরে ফাতেহার একটা নাম শিফা এটা আরোগ্যের সুরা এই সুরাটা হুজুর আমি সাতবার বইরা ফুদিসি ভালো হয়ে গেছে নবীজি বললেন হা ঠিক কাজ করছো তুমি তাহলে আমাদের কোনো ঝামেলা হইলে সমস্যা হইলে আমরাও কয়েবার সুরে ফাতে পড়বো সাতবার করে ফুদিব পান করব। আল্লাহ তালা বললেন কোরআন ওয়াজ কোরআন নসিহত কোরআন অন্তরের রোগের আরোগ্য কোরআন শারীরিক রোগের আরোগ্য আল্লাহ আমাদের সকলকে এই কোরআন থেকে ঔষধ গ্রহণ করার তৌফিক দান আরেকটা হাদিস শোনাই আবু দাউদের আর রসুল সাল্লা সাল্লামের এক সাহাবিনাম সালাম রবি আল্লাহ তালান ওনার পায়ের মধ্যে ক্ষত ক্ষত হয়েছে পায়ের মধ্যে আঘাত পাইছে ইয়াজিদ্বীপ না আবি ওবায়ত নামে একজন বললেন র আইতু আর দরবাতিন ফি সাফিস সালামাতা আ তা নবির সাহাবিস সালাম আরত আলা আন পায়ের গোরআলির মধ্যে একটা ক্ষত চিহ্ন দেখলাম আমি প্রশ্ন করলাম মা এটা কিসের চিহ্ন আপনার কাছে জানতে চাই সাহাবি জবাব দিলেন না সব আত্মিয় উমা খায়বার খায়বারের যুদ্ধের আমার পায়ের মধ্যে আঘাতপ্রাপ্ত হয়েছিলাম তারপর আঘাত পাওয়ার পর আমি নবীর কাছে আমাকে নিয়ে যাওয়া হয় সানাফা সাফিয়া সালা সানাফাসা আল্লাহ রসুল আমার ওই পায়ের ওই জায়গায় তিনটা ফু দেয় ফটাফু দেয় তিনটা নবীজি কোরআনের কিছু বর্ষে কইরা এইভাবে তিনটা ফু দিছে ফু দেওয়ার পর ফাবাস তুহা হাত্তাল আন নবী আমার ক্ষত স্থানে তিন ফু দেওয়ার পর আজ পর্যন্ত আমি এই জায়গায় কোনো ব্যথা অনুভব করি না প্রিয় ভাইরা কোরআন পর্ব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে নিয়মিত কোরআন পড়ার তৌফিক দান করেন কোরআন সুসংবাদ দাতা কোরআন ভীতি প্রদর্শনকারী সুরায় ফুসিলাতের এগারো নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন কোরআন বাসির জান্নাতের সুসংবাদ দান করে নজির কোরআন জাহান নাম থেকে ভয় দেখায় এজন্য যারা কোরআন পড়বে কোরান অনুযায়ী চলবে কোরান তাদেরকে জান্নাতের সুসংবাদ দেয় কারা কারা আল্লাহর খাস সদস্য হতে চাই আমরা কারা কারা সবাই চাই ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন আমরা বলেন আমরা আল্লাহর পরিবার ভুক্ত হতে চাই তাহলে আপনার মাথায় প্রশ্ন আসছে আল্লাহর কি আবার পরিবার আছে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার সুবাহ আল্লাহ মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার সাহাবিরা বললেন মানহুমিয়া রসুল আল্লাহ তারা আবার কারা বললেন হুম আহ আহ কোরআন বললেন যারা কোরআন পরে তারা আল্লাহর বিশেষ পরিবার ভুক্ত হয়ে যায় কোরআন যারা নিয়মিত পড়বে তারা আল্লাহর বিশেষ পরিবার ভুক্ত হয়ে যায় হাফেজ সাহেব যারা আছে এই জায়গায় আমরা আজকে হাফেজ হইলাম